আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন বাড়ির কাজকর্ম বা রান্নাবান্না দিয়ে আজকের ভিডিওটা শুরু করিনি। এখন বাজে বিকাল দুইটা। তো দুইটার দিকে আমরা বাসা থেকে বেরিয়ে গেছি, একটু মার্কেটে যাব, আর সেখান থেকে ভিডিওটা অন করলাম। বেরিয়েই একটা গাড়ি পেয়ে গেছি। আমাদের রাস্তায় এত সহজেও গাড়ি পাওয়া যায় না, কখনো দেখা যায় বের হতেও পাওয়া যায়, আর কখনো দেখা যায় আধ ঘন্টা দাঁড়াতে হয়। তবে আজকে লাকটা মনে হয় একটু ভালো, বেরিয়ে গাড়ি পেয়ে গেছি। আর আমরা এই যে আস্তে আস্তে চলে যাচ্ছি মার্কেটে। তো মার্কেটে গিয়ে আজকে কিছু কেনাকাটা করতে হবে, তো ওই কারণে আর কি দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই বাসা থেকে বের হলাম। আমরা আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আর কি ওগুলো হচ্ছে বারুইগ্রাম বাজার থেকেই কিনি। আমাদের আশেপাশের যারা আছেন যে ভিউয়ার্সরা, তারা তো অবশ্যই বাজারটাকে চিনেন। তো অনেকে জানতে চান, সেজন্য বলে দিলাম। আমাদের বাসা থেকে ওই বাজারে যেতে অটো ভাড়া আর কি দশ টাকা লাগে, বেশি দূরে না। আর এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি মার্কেটে পৌঁছে গেছি। তো এখন যাব কাপড়ের দোকানে, অলরেডি চলেও এসেছি। তো এখানে এসে আমি কিছু ফ্রক দেখতেছি। মানে গতদিন যে মেয়েটাকে আমার বাসায় এনেছিলাম, সে মাত্র এক কাপড়ে এসেছে। যে কাপড়টা পরে এসেছিল সেই কাপড়টা নিয়ে মানে এখনও আর কি আছে। তো ওর জন্য ইমার্জেন্সি কিছু ড্রেসের প্রয়োজন, ওর জন্য আরিয়ানের বাবাকে নিয়ে চলে এলাম মার্কেটে। তো এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, খুব সুন্দর, কালারটাও এত সুন্দর। বাট ওই যে মেয়েটাকে আমরা এনেছি, ওই মেয়ের মানে কালারের সাথে ওই ড্রেসটা ম্যাচ করবে না, ওকে পরলে ভালো লাগবে না, আর ওর ওই ড্রেসটা ভালো নাও লাগতে পারে। তো ওই জন্য আর নেওয়া হচ্ছে না। তবে আমি বারবার দেখতেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো দেখা যাক এখান থেকে কি কি নেওয়া যায়। এই সুতি ফ্রকটাও আমার কাছে ভালো লেগেছে, এই যে দেখুন। আর আমি তো একটু পিঙ্ক কালার পাগল, তো এই যে সুতি আরও একটা ফ্রক, এগুলোই আমি সিলেক্ট করলাম বাড়িতে পরার জন্য আর কি। আর এখানে এই যে আরও কোথাও নেওয়ার জন্য ইমার্জেন্সি হিসাবে যদি আমাদের সাথে কোথাও যায় তাহলে তো একটু ভালো কাপড়ের প্রয়োজন হয়। তো সেই সব মাথায় রেখে আর কি কিছু কাপড় কিনলাম, বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর আরিয়ান আবার গাল ফুলাবে, তো সেই জন্য আরিয়ানের জন্য আর কি টুকটাক কিছু নিচ্ছি। তো যাই হোক, আমাদের এখানের কাজ শেষ, অল্প ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এসেছি জুতার দোকানে, ওর জন্য আবার জুতাও কিনতে হবে, বাড়িতে পরার জুতা প্লাস কোথাও নেওয়ার জন্য জুতা।
তো ওর জন্য জুতা কিনা হয়ে গেছে, আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখানে আরিয়ানের বাবা ওনার জন্য আর কি একটা জুতা নিচ্ছেন, আরিয়ানও একটা নিয়েছে। তো কেনাকাটা প্রায় শেষ। আরিয়ান এই যে দেখুন বসে আছে, মানে সে যে জুতাটা নিতে চাইছিল আমি ওটা দেইনি, অন্য একটা দিয়েছি, তাই মন খারাপ করে বসে আছে। তো ওখান থেকে বেরিয়ে আমি এখান থেকে কিছু সবজির বীজই নিচ্ছি। বর্ষাকালীন সবজি লাগানোর সময় চলে এসেছে, আর আমি কিন্তু এখনও ঝিঙ্গা বা চাল কুমড়া বরবটি কিছুই লাগাইনি, তো সেজন্য আর কি কিছু বীজ নিচ্ছি এখান থেকে। তো কোনটা নেব আসলে অনেকটা কোম্পানি থাকে, তো ভালো দেখে কিছুটা নিলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো কি কি কিনলাম সবটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর গতকালকে যে মেয়েটাকে আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন, আজকে কিন্তু দেখবেন তার লুকটা আমি অনেকটা চেঞ্জ করে ফেলেছি। তো সবটা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। যা যা কিনে এনেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। মানে আরিয়ান কান্না করতেছে, তার জিনিসগুলো আপনাদেরকে আগে দেখাবো। এই যে দেখুন, আমার ছেলেটা আসলে এত মেচুর মাঝে মাঝে মনে হয়, তারপরেও অনেক সময় একেবারে বাচ্চাদের মতন আচরণ করে, ছোটো বাচ্চাদের মতন। তো আগে ওর জিনিসগুলো দেখাবো, ভিডিও করব, তো এর জন্য কান্না করলো, তাই বললাম যে ঠিক আছে আমি আগে তোমারগুলোই দেখাবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, এটাই রিকোয়েস্ট। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আজকে হয়তো আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটাকেও ক্লিক করে দেন, এটাই রিকোয়েস্ট। তো এই যে দেখুন, ওরা ওদের জিনিসপত্র নিয়ে বসে আছে। আর ও যে ড্রেসটা পরে এসেছিল এখনও আর অন্য কোনো ড্রেস নেই, তাই আমি শিফা একটা ফ্রক রেখে গিয়েছিল পুরনো, সেটাই ওকে পরিয়েছি আর কি। তো এই যে দেখুন, আরিয়ানের জিনিসগুলোই আপনারা আগে দেখে নিন, তাহলে আবার আরিয়ানের পেটটা ফুলে যাবে, গাল ফুলে গেছে অলরেডি। তো আরিয়ান ফাইনালি তার পছন্দের জুতাটা নিয়ে এলো। আমি অন্য একটা সিলেক্ট করেছিলাম, সে এটা নেবে, তাই ওটাই আনলো। জুতাটা পেয়ে কিন্তু সে এত খুশি, মানে সে নাকি এটা এখন আর পরবে না, পরলে ওটাতে মাটি লেগে যাবে।
আর এই যে দেখুন একটা প্যান্ট এনেছি, এই প্যান্টের কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর আরিয়ান তো বেশিরভাগ হাফ প্যান্টই পরে, ওই জন্য ওই প্যান্টটা আনলাম। আর এই যে একটা টি শার্ট, ওইরকম একটা টি শার্ট আগে আরিয়ান পরেছিল, তো আমার ওই টি শার্টটা এত ভালো লাগতো, তাই আবারও আরও একটা আনলাম। আর এই যে আরও একটা টি শার্ট, আরিয়ান বেশিরভাগ ওর বাবার মতন টি শার্ট পরে, শার্ট পছন্দ করে না, যদিও বা টুকটাক শার্ট পরে, সেটাও হাফ শার্ট, ফুল শার্ট একেবারেই পছন্দ করে না, পরতেও চায় না। তো ওই জিনিসগুলোই আর কি আরিয়ানের জন্য আনা। প্যান্টটার কালারটা আমার কাছে সুন্দর লেগেছিল, তাই নিয়ে এলাম। আর ওই যে তার জুতা, যদিও আরিয়ানের কিছু কেনাকাটার প্রয়োজন ছিল না, ওর অনেক ড্রেস আছে, জুতাও আছে, তারপরেও আগে শিফা থাকতে ওরকম করতো, শিফাকে কিছু কিনে দিলে তাকেও দিতে হতো। তো এখন সে অনেকটা চালাক হয়ে গেছে। তো যাই হোক, এখন ওর জন্য, মানে ওয়াহিদা ওর নাম, তো ওর জন্য যা যা আনলাম সেগুলি আপনাদেরকে দেখাই। এই যে এই ফ্রকটা আনলাম, যাতে ও কোথাও যাওয়ার সময় আর কি পরে যেতে পারে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর আমি পিঙ্ক কালার আর মেরুন কালার, হোয়াইট কালার বেশি পছন্দ করি। আমার ড্রেসগুলো আপনারা দেখতে পাবেন খেয়াল করলে, আমি কিন্তু ওই তিনটা কালারের ড্রেস বেশি পরি। আর এই যে সুতির মধ্যে দুইটা ফ্রক এনেছি, এই যে একটা, এটাও বেশ ভালো, কাপড়টা অনেক সফট, তো বাড়িতে পরতে পারবে। আর যেহেতু সামনে আবার গরমের দিন চলে আসছে, তো জন্য আর কি সবসময় ইউজ করার জন্য ওই সুতি দুইটা ফ্রক আনলাম। তো ইমার্জেন্সি আর কি এখন যা যা লাগে সেগুলোই কিনে এনেছি, পরে আরও দেব। এই যে আরও একটা ফ্রক, এই ফ্রকটার কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে দেখুন ফ্রকটা অনেকটা সুন্দর, কালারটাও সুন্দর। তো এই দুইটা ফ্রক সুতি, আর নিচেটা আর কি কি বলবো একটু জর্জেট কাপড়ের মতন। তো ফ্রকগুলো কেমন হয়েছে কমেন্টসে জানাতে পারেন। ও তো এখন শিফার মতন আমাদের বাসায় থাকবে, তো ওকে তো আমাদের মতন করেই নিতে হবে। আর আমরা যখন কোথাও যাব আমাদের সাথে যাবে, তাই আর কি আমাদের মতন করে ওকে রেডি করে নেব। তো এটা একটা প্লাজো প্যান্ট, এটা আনলাম আপাতত যাতে মসজিদে যাওয়ার সময় নিতে পারে। সকালে আমাদের এখানে তো মসজিদে পড়া হয়, ইসলামিক পড়া, তো সেখানে যেতে যাতে নিতে পারে, তো ওই জন্য আর কি ওটা আনা। আর এখানে দুইটা ছোটো প্যান্ট, মানে এমার্জেন্সি হিসাবে আর কি, যেটুকু লাগবে ওইটুকুই আনা, পরে তো আস্তে আস্তে আরও দেব। আর ও একটা ফ্রক পরে এসেছিল, সেটাও আসার পথে এত বমি করেছে, বমি করে ওটা নষ্ট করে দিয়েছে। তাই শিফার রেখে যাওয়া পুরনো একটা জামা আপাতত পরিয়ে রেখেছি। আর এই যে আরও এক জোড়া জুতা আনলাম, মানে কোথাও যাওয়ার সময় আর কি এই জুতাটা পরে যেতে পারে, ওই হিসাবেই আর কি আনা। এই যে দেখুন, তো জুতাটা হারিয়ানের বাবা পছন্দ করেছেন, ভালোই লেগেছে আমার কাছে, খারাপ না। আর আসলে পরিষ্কার মানুষ হলে কোনো কালার সিলেক্ট করতে হয় না, যে কোনো কালারে পরিষ্কার মানুষকে খুব সুন্দর মানায়, ভালো লাগে। আর যদি কালারটা একটু চাপা হয়, যেমন আমি, আমার কালারটা একটু চাপা, তাই ড্রেস কিনতে অনেকটা বাছাই করে কিনতে হয়। আর এই যে আরও একটা চপ্পল আনা, চপ্পলটা হচ্ছে এমনিতেই আর কি বাসায় পরার জন্য। তো ড্রেসগুলো আসলে আমি আমার নিজের মতন করে কালার চুজ করেছি, আসলে ওকে কোন কালারে মানাবে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তাই নিজের মতন করে কালারগুলো নিয়ে এসেছি। আর সেই সাথে এই যে আরও তিনটা হেয়ার ব্যান্ড, তো তিনটা আনার কারণ হচ্ছে একটা ওকে দেব আর দুইটা আমার দুই বোনজি মানে হাসিনা এবং শারমিনকে দেব। আমি শিফার জন্য যখন কিছু আনতাম তখন ওদের জন্য আর কি টুকটাক কিছু আনতাম, তা না হলে ওরা মন খারাপ করে, আর আমার উপরে ওদের অনেক এক্সপেকটেশন। তো তিন কালারের তিনটা, তো ও তা মানে ওয়াহিদা, ওর নামটা আমি ভুলে যাই, আমি নিজের মতন করে ওকে একটা নাম দিব। এই নামটা আমার কাছে একটু মানে আনইজি মনে হয়। তো যাই হোক, ও একটা পছন্দ করবে আর বাকি দুইটা হাসিনা এবং শারমিনের জন্য রাখবো। আর এগুলো তো ক্লিপ চুলের, যদিও ক্লিপ আমার তেমন একটা পছন্দ না, তবে ওর হয়তো পছন্দ হতে পারে, তাই নিয়ে আসলাম। আর এখানে আরও টুকটাক কিছু জুয়েলারি আছে, মানে ওকে তো এখন এ টু জেড একটু সাজিয়ে রাখতে হবে, কোথাও যাওয়ার সময়ও আমাদের মতন করে সাজিয়ে নিতে হবে, সেজন্য আর কি টুকটাক কিছু জিনিস নিয়ে আসলাম। এখানে গলার একটা চেইন আছে, হালকা চেইন বাচ্চাদের।
এটা ওয়ারেন্টির আর কি, কালারটা এত তাড়াতাড়ি যাবে না। আর সেই সাথে আর ওই যে কানের ছোটো ছোটো দুই জোড়া রিং নিয়ে আসলাম। এই যে দেখুন, একেবারে ছোটো ছোটো বাচ্চাদের। তো ওর কানে কেমন কেমন জানি তারের মতন আর কি দুইটা ইয়ারিং পরানো, একেবারে কালো হয়ে গেছে, ওইগুলো চেঞ্জ করতে হবে। আর এই যে আরও একটা ফ্রক, ওটা আরিয়ানের বাবা এনেছেন। তো ওটা আমি রাতের বেলা ভিডিও করেছি, ভিডিও ফুটেজটা আর কি পরে অ্যাড করেছি, তাই ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু দুইটা ফ্রকের কালার কিন্তু পিঙ্ক হয়ে গেছে, একটু আলাদা কালার হলে ভালো হতো। আর এই যে দেখুন, এটা একটা হিজাব, ও যেহেতু সকালে মসজিদে যাবে, আগামীকাল থেকে মসজিদে ওকে পাঠাবো ইসলামিক পড়ার জন্য, তো এই জন্য আর কি হিজাবটা আনা, বাচ্চাদের হিজাব। তো ওই যে দেখুন, এখনও কিন্তু শিফার ওই পুরনো ড্রেসটা পরে আছে, তাই আমি ওকে একটা ফ্রক দিয়ে বললাম ওটা পরে আসতে, দেখা যাক কি হয়। আর এই যে দেখুন প্যান্টটা, প্যান্টটা অনেক সফট, যদিও ফ্রকের সাথে বাসায় প্যান্ট পরবে না, মসজিদে যাওয়ার সময় আর কি প্যান্টের প্রয়োজন হবে, ওই জন্য আনা। আর ওই ফ্রকটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, একেবারে সুতির মধ্যে ফ্রকটা, তবে একটু পিঙ্ক মিশানো আছে। এই যে একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে এখানে দুই সময়ের দুই ধরনের ভিডিও ফুটেজ, কিছুটা রাতের করা, কিছুটা দিনের বেলার করা, তাই কিছুটা অন্ধকার কিছুটা একটু আলোর মধ্যে আছে। আর এই ফ্রকটা আসলে অনেক সুন্দর, এখানে বেশি আলো তাই ফ্রকটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কালারটা অনেকটা সুন্দর। আর এই যে জুতাটাও কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, বাচ্চারা আসলে ওই টাইপের জুতা বেশি পছন্দ করে। তো এই যে দেখুন ফ্রকটা পরে এসেছে, ওই ফ্রকটা আসলে একটু পরিষ্কার কোনো মেয়ে পরলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, কি আর করার, ওকেও মোটামুটি খারাপ লাগতেছে না। আর ওই ফ্রকটাও এখন এই যে সে দেখাচ্ছে, মানে ফ্রকগুলো পেয়ে সে এত খুশি, একটার পর একটা দেখতেছে, গায়ে লাগিয়ে দেখতেছে, আর আমাকে বলছে ভিডিও করতে, তো আমিও ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে দেখুন আরিয়ানের বাবার জুতা, Three eighty five rupees, made in India. আর আমিও আমার জন্য এই যে এক জোড়া জুতা এনেছি বাসায় আর কি, এমনিতে বাইরে পরার জন্য ফ্লাইটের মধ্যে। তো আমি এখন ওকে একটু কি বলবো, আবার নিজের মতন করে রেডি করব। ওর গলায় বড় একটা মাদুলি দেওয়া তাবিজ, তো তাবিজটা আমি কেটে ফেললাম, তাও আবার মোটা একটা তাগা দিয়ে তাবিজ বাঁধা, তাবিজটা কেটে ফেললাম। আর এখন ওর চুলটাও একটু কেটে দেব, কারণ ওর চুলের গুঁড়াগুলো এত ফেটে গেছে আর লম্বা লম্বা কেমন জানি একটা গুঁড়ার লেজের মতন হয়ে গেছে। তো চুলটা একটু শর্ট করে দেব, তারপরে চুলের মধ্যে একটু ব্ল্যাক কালার করব। তো কালারটা আর আজকে করব না, তো চুলটা আপাতত কেটে দিলাম। আর এই যে দেখুন তার ফাইনাল লুকটা। ওকে ভালো করে গোসল করিয়েছি, গোসল করিয়ে একেবারে পরিষ্কার করে নতুন ফ্রক পরিয়ে চুলগুলো একটু ছোটো করে দিয়েছি। তারপরে হেয়ার ব্যান্ডগুলো দিলাম, দিয়ে বললাম যে কোনটাতে ওকে বেশি মানায় সেটা ওকে দেব। তো একটা একটা করে আর কি ওকে পরিয়ে দেখতেছি কোনটাতে বেশি মানায়। তো যাই হোক, ফাইনালি সে হোয়াইট কালারটা সিলেক্ট করলো। আর এখন ওকে একটু সাজিয়ে দেখবো কেমন লাগে। যদিও বাচ্চাদের তেমন একটা সাজগুজ আমি পছন্দ করি না, বাচ্চারা যতটা সিম্পল থাকে ততটাই দেখতে ভালো লাগে। তো যেহেতু জিনিসগুলো কিনে আনা আর ও মানে পড়তে চাচ্ছে, ওর জন্য আনা হয়েছে, ও পড়তে চাচ্ছে, তাই আর কি ভাবলাম একটু পরিয়ে দেই কেমন লাগে দেখি। তো এই যে চেইনটা এনেছিলাম ওটা দিচ্ছি। আর ওর কানের যে ইয়ারিংগুলো আছে সাদা সাদা, ময়লা লেগে গেছে, একেবারে কালো হয়ে গেছে, ওগুলো খুলে ফেলে দেব, দেখতে খারাপ লাগতেছে। খুলে এমনিতে আমি যে ছোটো ছোটো চারটে ইয়ারিং এনেছি ওগুলো পরিয়ে দেব। তো আপনারা অনেকেই বলছেন যে ওকে কি তুমি দত্তক এনেছো? না, আমি ওকে দত্তক আনিনি, শিফাকে যেভাবে এনেছিলাম ওকেও সেইভাবেই এনেছি। ও যদি থাকতে চায় থাকবে, তবে যতদিন থাকবে আমার বাসায়, সেটা আজীবন হোক বা এক বছর, দুই বছর, চার বছর, যতদিন হোক আমি ওকে পড়াশোনা করাবো। ওর বাবা নেই, মা আছেন, ওর মায়ের ইচ্ছা ওর মেয়েরা যাতে পড়াশোনা করে। আর আমাদের বাসায় যেহেতু স্কুলও আছে, পড়াশোনার সুযোগ সুবিধাও আমরা দেই। একটা কাজের মেয়েও আনলে পড়াশোনার সুযোগ সুবিধা আমরা দেই। তো সেই জন্য আর কি ওর মাও দিয়েছেন যে ওকে নিয়ে নাও, পড়াশোনা করাও, আমি একেবারে দিয়ে দিয়েছি তোমাদেরকে। তো ওই হিসাবেই আর কি আনা। তারপরেও তো অনেকে অনেক সময় বলে, তারপরে অনেকে চলে যায়। তো ও যদি কখনো চলে যেতে চায় আমি তো আর জোর করে রাখতে পারবো না, চলে যাব, সরি চলে যেতে দেব। তো ওই রকমই আর কি, থাকবে, পড়াশোনা করবে যতদিন ইচ্ছা ওর। আরিয়ানের সাথে খেলাধুলা করবে, একটু বড় হলে আমাকে টুকটাক হালকা পাতলা জিনিসে হেল্প করবে, তো ওই হিসাবেই রাখা। আর আমি তো বাসায় একটা কাজের মেয়ে আনলেও তাকে কিন্তু মেয়ের মতন করে রাখতে চাই, ওকেও কিন্তু আমি মেয়ের মতন করে এনেছি আর ওইভাবেও রাখবো। তো যাই হোক, ওর বাবা নেই, ও একটা এতিম মেয়ে, ওরা চার বোন, ওদের ফ্যামিলিটা সত্যি খুব অসহায়। তো আমি যদি একজনের দায়িত্ব পুরোপুরি নিতে পারি আজীবন পর্যন্ত, সত্যি আমি অনেকটা খুশি হব যদি সেই সুযোগটা পাই। ড্রেসগুলো পেয়ে সে অনেক খুশি, একটার পর একটা পরতেছে, আর ওর মুখের এই খুশিটা দেখে সত্যি আমার অনেকটা ভালো লাগতেছে। তো সেই সাথে আরও একটা জিনিস আনা হয়েছে ছোটোখাটো, এই যে দেখুন আমার ছোটো বোনজি, হাসিনার যে ছোটো বোন রুজিনা, ওর জন্য একটা ফ্রক এনেছি। ওকে তেমন বেশি কিছু আমার পক্ষ থেকে দেওয়া হয় না, তো এই যে এই ফ্রকটা আমার কাছে ভালো লাগলো তাই নিয়ে এসেছিলাম। এই যে দেখুন, তো রাতের বেলা ভিডিও করেছিলাম, ওইভাবে বোঝা যাচ্ছে না, ফ্রকটা আসলে অনেক সুন্দর। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।